মোটা ও দীর্ঘ সময় বীর্য ধরে রাখতে পারফেক্ট কোনো সলিউশন খুঁজছেন? তাহলে আপনার জন্য আমরাই প্রথম বাংলাদেশে নিয়ে আসলাম সারা বিশ্বের চাহিদা তুঙ্গে থাকা কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একশো পার্সেন্ট সিলিকনের তৈরি ম্যাজিক কনডম সিরিজের এমসি জিরো থ্রি মডেলটি। এই কন্ডমটির বিশেষত্ব হলো এটি সাধারণ কন্ডমের মতোই ব্যবহার করা যাবে। তাছাড়া সাধারণ কন্ডমের সাথে ম্যাজিক কন্ডমের পার্থক্য হলো এটির মাথায় রয়েছে অসংখ্য ফোঁটা ফোঁটা সিলিকন বল এবং ঢেউয়ের মতো শেপ, যা আপনার সঙ্গিনীকে সহজে উত্তেজিত করে ত্রিশ থেকে চল্লিশ মিনিট সহবাসের সময় বৃদ্ধির পাশাপাশি উভয়কে দেবে একটি তৃপ্তিদায়ক ইন্টারকোর্স। এই কন্ডমটি সিলিকনের তৈরি হওয়ায় সবসময় খুবই নরম এবং পিচ্ছিল থাকবে। এই কনডম লম্বায় একশো পঁয়তাল্লিশ মিলিমিটার বা পাঁচ দশমিক সাত ইঞ্চি এবং পাশে চল্লিশ মিলিমিটার হওয়ায় এটি ব্যবহার করতে পারবেন যে কোনো সাইজের পেনিসে। পেনিসে লাগানোর পর ইনস্ট্যান্ট থিকনেস বেড়ে যাবে এক থেকে দেড় ইঞ্চি, কারণ এটি প্রায় তিন মিলিমিটার পুরু। কোম্পানির দাবি, এই কন্ডমটি কোনো প্রকার জেল বা লিকুইড ছাড়াই পাঁচশো বারের বেশি ব্যবহার করা যাবে। সুতরাং মেডিসিন ছাড়াই পেনিসের সাইজ বৃদ্ধি ও দ্রুত বীর্যপাত ঠেকিয়ে আনন্দদায়ক ইন্টারকোর্সের সেরা স্টক ফুরিয়ে যাওয়ার আনন্দদায়ক ইন্টারকোর্সের সেরা এক্সপেরিয়েন্স পেতে স্টক ফুরিয়ে যাওয়ার আগেই আপনার অর্ডার সম্পূর্ণ।